ফুলি, তোমাকে তো আজ খুব সুন্দর লাগছে। সত্যি বলছেন ভাবি, কি আর বলবো বলেন, চেহারা সুন্দর হয়ে যে বিপদে পড়ছি, খালি সম্বন্ধ আসে, মানে বিয়ার প্রস্তাব আসে। কি রে ফুলি, তুই দুই দিনের ছুটির কথা বললে কয়দিন পার করে আসলি? দশ দিন পার করে তারপরে আসলি। কি করমু খালাম্মা, যেই দিন আমু সেই দিনই তো আমার নানি মইরা গেল। কি বলো, এর আগেও তো দুবার বললে তোমার নানি মারা গিয়েছে। আরে ভাবি হোনেন, আমার নানা তো নানি মরলেই বিয়া করে, এই নিয়া তিনটা বউ মরছে। খালাম্মা আমার কিন্তু আবার একটু ছুটি লাগবো। কেন? কি যে কন খালাম্মা, আবার নানার বিয়া খাইতে যাবো না? ভাবি এটা মানে আপনাকে আগের বুয়ার ভোটার আইডি কার্ড। কই দেখি, এটা তো আম্মার ভোটার আইডি কার্ড। ফুলি, তুই তুই নিজের কাজ কর, এত বেশি কথা কস কে? কাম চোর কোথাকার। এ আম্মা, রাতের জন্য কি রান্না করব? একটা ফুলকপি আছে না, ওইটা ভাজি করো, রাত্রে রুটির সাথে খাওয়া যাবে। ওই ফুলকপি তো নষ্ট হয়ে গেছিল উপরের থেকে, সেজন্য আমি ফেলে দিয়েছি। কি ফেলে দিয়েছো? কেন? তাও যতটুকু নষ্ট হয়েছিল ততটুকু ফেলে বাকিটা তুমি রান্না করতে পারলে না? একটু কুচি কুচি করে দিলে। তোমরা যে এত জিনিসপত্র অপচয় করো না রে বাবা, এত অপচয় করতে হয় না। আম্মা এই নেন। দাও। তো তোমারটা কোথায়, তুমি খাবে না? না মা, হাঁড়িতে তো ওইটুকুই দুধ ছিল। বিসমিল্লাহ। আপনার সাথে যখন কথা বলছিলাম তখন কিচেনে যেয়ে দেখি পাশের বাসার বিড়ালটা এসে দুধটা খাচ্ছিল। আপনার তো আবার ক্যালসিয়ামের সমস্যা, আপনার তো দুধ খেতেই হবে, আর আপনিই তো বলছেন যেন অপচয় না করি, তাই আপনাকে এনে দিয়েছি। আম্মা ভিমবার তো শেষ। সেদিনই তো বড় বড় দুইটা ভিমবার কিনলাম, পনেরো দিনের ভিতর শেষ। বুঝে শুনে ভিমবার ব্যবহার করতে পারো না? থালা বাসনে একটু বুঝে শুনে হিসেব কিতাব করে নোংরা করো। আমাকে হিসেব কিতাব করেই এখন থালাবাটি ব্যবহার করতে হবে, বুদ্ধি খাটাতে হবে। এই নিন আম্মা। এখন থেকে আর থালাবাটি নোংরা হবে না, শুধু পলিথিনটা তুলে ফেললেই হয়ে যাবে। ভালো বুদ্ধি করেছি না আম্মা? হ্যাঁ আম্মা, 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 কি হয়েছে? এভাবে হাঁপাচ্ছ কেন? তোমাকে আমি বলেছি না যে এভাবে তুমি ভয় দেখাবে না, তুমি এরকম করলে আমার তো ভয় লাগে। বসো, বসে ঠান্ডা হয়ে তারপরে কথা বলো। কি হয়েছে এবার বলো। ঠিক আছে, বসে বলছি।
আমার মোবাইলে চার্জ ছিল না, চার্জে দিয়েছি। আর আপনার মোবাইলটা নিয়েছিলাম রান্না ভিডিও করার জন্য, আম্মুকে একটু পাঠিয়ে দেখাবো যে কেমন রান্না শিখেছি আমি, কিন্তু মোবাইলটা তরকারির ভিতর পড়ে গিয়েছে। কি?